এটা দেখেন এক পাঁচ দুই হাজার চব্বিশ, মানে এখন মে মাসে এই প্রোডাক্টটা পাবলিশ হয়েছে, এই প্রোডাক্ট আমাদের হাতে আসছে।
এক পাঁচ দুই হাজার চব্বিশ
আরমানি আছে, একবারে অরিজিনাল অথেন্টিক, কাপড়টা ধরেন।
অরিজিনাল।
এটা হচ্ছে গেসের কালেকশন, ইভেন খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন,
এটা আপনার সুন্দর লাগবে।
ওসমানের জন্য পুমার না নিয়ে এইটা নেই।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে জি স্টার আরেকটা প্রোডাক্ট, এই যে জি স্টার র।
হ্যাঁ, হুম হুম,
এই লিভাইসের অনেক কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এটা হচ্ছে বসের সবচেয়ে, মানে বসের প্রাইস সবচেয়ে হাই হয়। সিকে আছে আমাদের কাছে, ক্যালভিন।
আচ্ছা, এই যে এইটা, এইটা নেওয়া যায়।
হ্যাঁ এটা দেখতে পারেন। হুম, এটা ভাই পারফেক্ট হবে, সাইজও হবে।
এর এটা সুন্দর লাগবে, এটা সুন্দর লাগবে।
আপনার প্রাইস হচ্ছে এটা নয়শো সামথিং, এটার উপর তিরিশ পার্সেন্ট অফ পাবেন। এটা আমাদের সাইজ শেষ।
এটা এটা পছন্দ হয়েছিল। আমি অনেক দিন রেড টি শার্ট পরি না।
হ্যাঁ এটা সুন্দর লাগবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আর পরে খুব প্রিমিয়াম।
জি,
এ হচ্ছে বসের, এখানে বিভিন্ন আছে বসের প্রোডাক্টের মধ্যে। আর বসের প্রাইস সবচেয়ে বেশি, এটা যেমন চার হাজার আটশো টাকা বলে দিই।
কত? এস অলিভার।
হ্যাঁ এটা হচ্ছে এস এল লিভারের। এই মুস্তাং আমাদের বিভিন্ন ওয়াশের আছে।
এটার দাম কত হইলো ভাই তাইলে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা একটু ঈদের শপিং করতে আসছি। হ্যাঁ, পার্সোনালি আমি এই কুরবানি ঈদের আগে খুব একটা শপিং টপিং পছন্দ করি না, কিন্তু আমার বাসায় যেহেতু দুইটা বাচ্চা আছে, ওমর ওসমান, আমি ওদের জন্য কিছু একটা কিনবো। তো আমি যেটা খুঁজতেছিলাম সেটা হচ্ছে পুমার টি শার্ট, পুমা ব্র্যান্ডের টি শার্ট। এইটা আমার দিশাদ একটা খোঁজ দিল। দিশাদ, এই জায়গায় অথেন্টিক পুমা পাওয়া যায় নাকি অন্য সব জায়গার মতো পুমা?
নেবে। অথেন্টিক পুমা পাওয়া যায়
এটা তুমি কেমনে শিওর হইলা যে অথেন্টিক?
আমার পরিচিত দোকান থেকে।
আচ্ছা, দিশাদের পরিচিত দোকানে আজকে আমরা আসছি। আমি অথেন্টিক পুমা টি শার্ট কিনবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে দেখাবো এই জায়গায় কি কি পাওয়া যায়। আসেন।
ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইয়া ভালো আছেন ভাইয়া? ভাইয়া ভালো আছেন? কি অবস্থা ভাইয়া?
আসেন, ভালো আছেন না?
জি ভাইয়া ভালো আছি। কি অবস্থা?
পুমার টি শার্ট পাওয়া যায় শুনলাম, ও নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টি শার্টগুলো পাবেন আর পুমা টি শার্ট পাবেন ইনশাল্লাহ, একবারে নতুন, একবারে অথেন্টিক।
আচ্ছা, একটু দেখাবেন আমাকে।
আর এটা পুমার মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনি যদি দুই হাজার তেইশের মডেল আনেন, এটা দেখেন এক পাঁচ দুই হাজার চব্বিশ, মানে এখন মে মাসে এই প্রোডাক্টটা পাবলিশ হয়েছে, এই প্রোডাক্ট আমাদের হাতে আসছে মে মাস।
এক পাঁচ দুই হাজার চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যখন তেইশ সাল দেখবেন ওইটার প্রাইস কম। ইভেন আপনারা অলওয়েজ কেনার সময় এসব ডেটগুলো চেক করবেন।
না আমরা করি না তো কোনোদিন।
হ্যাঁ, কারণ বিভিন্ন ক্যাটাগরি আছে ভাই, পুমার মধ্যে চারশো টাকারও আছে, তার জন্যই মানে আমরা আপডেট প্রোডাক্ট ছাড়া কখনো ধরি না এক্সপোর্টে।
আমাকে একটু ডিজাইনগুলো দেখেন না, কেউ একজন একটু হেল্প করেন
জি জি অবশ্যই। জি জি এই যে ভাইয়া দেখেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, খুব সুন্দর।
দেখি। এই এই এইটা দেখি একটু, আমি আমার ভাইগনাদের জন্য নিব।
জি এটা দেখতে পারেন, এটা ইউনিক। জি এটা আবার এখানে যে পুমা এমব্রয়ডারি করা আছে।
এটা কি সাইজ, সাইজটা কি?
এটা সাইজটা হচ্ছে আপনার এল সাইজ।
L size.
জি এল সাইজ।
আচ্ছা, এটা আমরা একটু সাইডে রাখি।
এটা আবার হ্যাঁ এই যে এটা দেখতে পারেন, এগুলো সব আছে মোটামুটি।
এটা হচ্ছে গিয়ে এগারো দশ দুই হাজার তেইশ, মানে দুই হাজার তেইশের শেষের দিকে আসছে।
হ্যাঁ হ্যাঁ শেষে, জি জি শেষের দিকে।
এগুলোর প্রাইস কীরকম? সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। আমাদের পুমা টি শার্টে বিশ পার্সেন্ট অফ আছে, মানে ঈদ উপলক্ষে আমরা up to forty percent off রেখেছি প্রোডাক্টটা।
তাইলে কত পড়তেছে?
এটা বিশ পার্সেন্ট অফ করলে আপনার ছয়শো সামথিং।
তাহলে তো খুব বেশিও না।
না, খুব বেশি না, ছয়শো সামথিং পড়ছে।
এইটার কি বড় সাইজ আছে? আমি থাকলে আমি এটা একটা নিব,
আহ, জি ভাইয়া, বড় সাইজ থাকতে পারে, ওইটা দেখা লাগবে।
একটু দেখেন। হ্যাঁ, এটা আলাদা করে রাখো।
হ্যাঁ জি জি শিওর। আচ্ছা, এ এটা সামি আলাদা করে রাখো তো।
দেখেন আমরা কিন্তু এখানে সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাচ্ছি।
জি এই দেখেন, এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন, আর সবগুলা কালার সব সাইজ কিন্তু আমরা দিতেও পারবো না, কারণ কিউসি কালেকশন তো, তো আমাদের কাছে মানে সব কালার সব সাইজ থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা এইটা কি সাইজ? এম।
এটা হচ্ছে ভাই এম সাইজ,
দিশাদ, এটা ওমরের হবে?
হ্যাঁ, ওমরের হবে।
বডি বিয়াল্লিশ।
পুমা লেখা নাই কোথাও কোথায়।
না,
আচ্ছা, এইটা পরে দেখতেছি, আপনি আরেক আরেকটু দেখেন।
জি জি
আমরা পুমা ছাড়াও আরো দুই একটা ব্র্যান্ড যদি আপনার এখানে, আপনার এখানে কি কি ব্র্যান্ড আছে ভাইয়া?
হ্যাঁ, আরো দুইটা ভাই, আমার এখানে অনেক কিছু ব্র্যান্ড আছে। এই যে এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
হুম হুম,
এছাড়া আমাদের মধ্যে আরো বিভিন্ন ব্র্যান্ড আছে, আমি যদি
এই কালারটা ওমরকে মানাবে।
দেখাই,
কোন কালারটা
এই যে প্রথমটা,
দেখি, তাহলে আলাদা করে রাখো।
এই যে
এগুলো একটু দেখাই যান ভাই।
হ্যাঁ হ্যাঁ শিওর, এই যে দেখেন, এটা হচ্ছে পুমা, এগুলো সব হচ্ছে লেটেস্ট কালেকশন, একবারে আপডেট কালেকশন।
আচ্ছা,
এই যে এই কালারটা খুব সুন্দর, এই
এই কালারটা আপনারা মানাবে।
কোন কালারটা?
এটা
কালারটা দেখতে পারেন।
না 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 না, এইটা না ভাই, আপনি আমার এই যে এইখানে কোনটা যেন দেখলাম,
কোনটা?
ব্ল্যাক,
কালো ব্ল্যাকের মধ্যে,
কালো কালো কালো,
এই যে এটা, এটা
হ্যাঁ এটা দেখতে পারেন।
কিন্তু আমার ওইটা পছন্দ হয়েছে, ওই যে আপনার
এই যে বুঝতে পারছি,
ওই ওইখানে রাখছি, ওইখানে রাখছি।
ব্ল্যাক একটা যে দেখলাম।
ও ওখানে রাখা হয়েছে, এটা রাখা হয়েছে।
আচ্ছা, আর কি ব্র্যান্ড আছে এখানে অরিজিনাল?
তারপরে এছাড়া আমাদের কাছে আরো আছে, আরমানি আছে, একবারে অরিজিনাল অথেন্টিক। কাপড়টা ধরেন, কাপড়টা ধরেন।
হুম,
আর আরমানির সবচেয়ে ব্যাপার হচ্ছে আপনি এটা যখন কিউআর কোড ইয়া করবে, স্ক্যান করবে, ডাইরেক্ট আরমানি ওয়েবসাইটে যে অথেন্টিক লেখা আসবে একবারে।
তাই,
কারণ এগুলো না থাকলে তো ডাইরেক্ট আরমানি ওয়েবসাইটে হিট করবে না আপনার।
ঠিক আছে। কি কি ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, এখানে বেশি না, আরমানির ডিজাইনে হয় কালো সাদার উপর নেভি ব্লুর মধ্যে, ওদের বেশি হয় না।
জি জি,
এই যে দেখেন এখানে আছে আরেকটা সলিড আছে, সলিড কই আরমানি। তারপরে এই যে আরমানি সলিডের মধ্যে এইটা দেখতে পারেন, এই সলিড আরমানি এক্সচেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা,
তো হ্যাঁ, খুবই আরাম পাবেন ভাইয়া, এগুলো খুবই কমফোর্ট আর
এগুলো পরে খুব আরাম। হ্যাঁ, খুব আরাম এগুলো পরে। হুম,
এটা ওসমানের লাগবে।
ইভেন খুবই এটা খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এটা আমার লাগে, তুই ওসমান।
এটা এটা আপনার লাগবে।
না, আরেকটু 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 বড় লাগবে, আছে বড় ওই জায়গায়।
না না, এটা ভাইয়া ছোট হবে, হ্যাঁ বড় লাগবে, জি এটা বড় লাগবে।
আচ্ছা, এটা প্রাইস কত করে? সাড়ে আটশো।
এটা প্রাইস হচ্ছে না, এটা হচ্ছে এক হাজার টাকা। আর হচ্ছে আপনার এটার উপর আবার বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট অফ আছে।
আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো সামথিং চলে আসবে।
আচ্ছা, আমি এই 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 এইটার আমাকে একটা হ্যাঁ একটা দিবেন।
ঠিক আছে, এই সামি এটা সাইজ দিও তো ভাইকে। তারপরে এছাড়া আমাদের আর এই যে আপনার বড় সাইজ যদি নেন ভাই, গেসে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গেসের কালেকশন আসছে।
এই যে এটা গেসের একবার আপডেট কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর।
হুম, আচ্ছা।
এটা তো আবার জুবাইর ভাইয়ের কালার।
<laughs>
এই যে এটা হচ্ছে গেসের কালেকশন, ইভেন খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন
এটা আপনার সুন্দর লাগবে।
ভাই, কত করে এগুলোর প্রাইস?
গেসের প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা থেকে আপনার তিরিশ পার্সেন্ট অফ পাবেন, তিরিশ পার্সেন্ট অফ পাবেন।
বাহ, এইটা দেখি, এটার বড় সাইজটা আছে,
হ্যাঁ এটা দেখেন খুবই সুন্দর। এটা, এটার বড় সাইজ হবে না ভাইয়া, সবগুলোর বড় সাইজ তো নাই, যে সবগুলো সব সাইজ থাকে না।
যেটা পছন্দ হইলো সেইটাই হইলো না।
জি জি জি, এটা এক্সপোর্টের একটা সমস্যা।
হুম, জিনিসটা সুন্দর।
তারপরে এই যে এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এইটা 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 আমরা ওসমানের জন্য পুমার না নিয়ে এইটা নেই,
হ্যাঁ।
আবার এটা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আরমানির একবার আপডেট কালেকশন।
গেজের একটা থাকুক।
এই যে ওদের বারকোডের সিস্টেমটা দেখেন, পলো পলি না সরি গেজের, মানে একবার আপডেট কালেকশন, মানে বারকোডগুলো দেখেন কত প্রিমিয়াম করা, প্রচুর প্রিমিয়াম, ঠিক আছে?
আরমানির না গেজের? হুম, <laughs> জি,
এগুলো পাবেন আমাদের কাছে। তারপরে এছাড়া জি স্টার রস, অনেকে জি স্টার র
কিন্তু আমার কাছে কিন্তু আপনার প্রাইসটা মোটামুটি রিজনেবল লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই আপনি মানে হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, রয়ের এগুলো আমার কালো দেখান, যাই দেখাবেন কালো দেখান।
এই যে কালো তো এটা ছিল, ও নিচে আছে, জি জি।
না, নিচে নিচে আছে আরো।
এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখি।
এই যে এটা হচ্ছে জি স্টার আরেকটা প্রোডাক্ট, এই যে জি স্টার র, খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও তো সুন্দর ভাই।
হ্যাঁ এটা খুবই সুন্দর, পুরো কমফোর্ট পাবেন সবকিছু।
এগুলোর প্রাইস কিরকম ভাইজান?
এটার প্রাইস পড়বে আপনার, আহ, এটা বারোশো টাকা, এটার উপর তিরিশ পার্সেন্ট অফ পাবেন।
বারোশো টাকা। আর এইটা, এইটা
হ্যাঁ এটাও আপনি তিরিশ পার্সেন্ট অফ পেয়ে যাবেন, মানে আটশো, হ্যাঁ হ্যাঁ জি স্টার সবগুলো বারোশো, আটশো টাকা, মানে আপনার আটশো আরো কম চলে আসবে, সাতশো সামথিং চলে আসবে, এরকম চলে আসবে।
এটাও কি বারোশো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। আর কি আছে
ভাইয়া এছাড়া আমাদের লিভাইস আছে, এই যে লিভাইস দেখেন, এই লিভাইসের অনেক কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
দেখি, লিভাইস দেখি। হুম হুম,
লিভাইস দেখতে পারেন।
এইগুলা একটা টি শার্ট আপনার ওই ইয়েতে দেখছিলাম, দিল্লিতে দেখছিলাম, কলকাতায় দেখছিলাম, একটা টি শার্ট কিনতে ওদের ওই জায়গায় তেইশশো চব্বিশশো পঁচিশশো রুপিস লাগে।
জি জি হ্যাঁ অবশ্যই দেড়শো চব্বিশশো রুপি, ইউরোপে তো আরো বেশি।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এগুলো বস, সবচেয়ে সবচেয়ে দামি।
এটা আমরা আমরা পেয়ে যাই কারণ আমরা হচ্ছে কি ওই যে বানানো হয়তো আমাদের দেশে, এই কারণে আমরা পেয়ে যাই।
জি জি জি, এটা হচ্ছে বসের সবচেয়ে, মানে বসের প্রাইস সবচেয়ে হাই হয়, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা,
এটা যেমন সতেরোশো টাকা এমআরপি, বসের সতেরোশো টাকা এমআরপি।
কত তো পছন্দ হয়েছিল কিন্তু নেওয়া যাবে না।
এটা <laughs> এটা বসের প্রাইস সবচেয়ে হাই, বসের একবার অথেন্টিক।
পছন্দ, এটা এটা কিন্তু দেখে পছন্দ হয়েছিল, কিন্তু যে যে দাম চাইছে ভাই, এটা আমার আওতার বাইরে, আমি এত দাম দিয়ে টি শার্ট কিনে পরবো না।
হ্যাঁ এটা খুব সুন্দর লাগবে আপনাকে। জি জি জি, এই যে দেখেন এগুলো বসের,
তবে যারা বসের টি শার্ট পরেন তারা কিন্তু এইখানে অবশ্যই আসবেন।
বসের প্রাইস। হ্যাঁ যারা বস পরে অভ্যস্ত তারা জানে। জি জি, এখন বস ভাই অনেকে বলবে ছয়শো সাতশো টাকা পাওয়া যায়।
হ্যাঁ, হুম,
অ্যাকচুয়ালি বস তো আপনি ওয়েবসাইটে সার্চ দেন, একটা বসের টি শার্টের দাম দশ হাজার বারো হাজার টাকা।
জি জি,
এই দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। এটা হচ্ছে সলিডের মধ্যে, এরকম টি শার্ট গুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম হুম,
তারপর সিকে আছে আমাদের কাছে, ক্যালভিন কে।
আচ্ছা, দেখি দেখি সিকেট টি শার্ট, এইটার ব্ল্যাকটা আছে ভাই,
এটা কালোটা আছে, দেখো তো একটু।
একটু দেখেন তো ভাই, এটার ব্ল্যাকটা থাকলে এটা আমি চাই, এটা দাম যতই হোক, এটা ব্ল্যাকটা থাকলে আমি নিব।
এই যে সিকে আছে, সিকের প্রায় বেশি না, বারোশো টাকা। এটার উপর আবার তিরিশ পার্সেন্ট অফ পাবেন।
এইটার ব্ল্যাকটা থাকলে আমি নিব।
জি আছে।
আছে? একটু চেক করেন, একটু চেক করেন, চেক করেন আমার সাইজের এটা আছে কিনা। এটা এটা কিন্তু খুব সুন্দর, দেখেন আমি এখান থেকে দেখাই। এটা সুন্দর না?
হুম।
এটার জাস্ট কালোটা দরকার, তাইলেই হবে, মানে যদি থাকে।
হুম,
আপনি যেটা পরে আছেন এটা কোনটা?
এটা পুমা ভাইয়া, পুমার জার্সি ম্যাশ ফেব্রিক্স।
আছে আছে,
ওই যে আমাদের ম্যাশ ফেব্রিক্স গুলো, ওগুলো এই যে এগুলো, এগুলো ভাই আপনি সারাদিন ইউজ করবেন, জিম করতে সারাদিন দৌড়াদৌড়ি করবেন, কিছু হবে না।
হ্যাঁ।
আমি এই পুমাটা পরে আছি দুই বছর ধরে, মানে দুই বছর ধরে পরে আছি, পরতেছি, মানে ফেব্রিক্সের কিছু হয় নাই, কোনো কিছু হবে না।
কি পড়তেছেন?
যত ইচ্ছা ওয়াশ মারেন, মানে ওই যে বুয়ারা মাঝে মাঝে চাপ দিয়ে ওয়াশ করে, তাদেরকে বুয়াদেরকে যত জোর দিয়ে ওয়াশ করাবেন কিছু হবে না, তাও কিছু করতে হবে না কাপড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এগুলো সব একবার আপডেট লেটেস্ট কালেকশন।
এগুলো এগুলো কত করে?
এগুলো ভাই তেরোশো টাকা, এটার উপর বিশ পার্সেন্ট অফ পাবেন, এক হাজার চল্লিশ টাকা চলে আসবে।
একটা নিব, একটা নিব, কোনটা নিব জানি না, একটা নিব।
হ্যাঁ হ্যাঁ শিওর।
এগুলো এগুলোও কি পুমা?
আপনার তো অ্যাশ না, ওগুলো পুমা না, ওগুলো একটু আপনার কি বলে লোকাল কোয়ালিটি ওগুলো।
আচ্ছা, এগুলা ভালো কোয়ালিটির না খুব একটা।
না না না, এগুলো অথেন্টিক না, এগুলো সব অথেন্টিক।
আচ্ছা, এগুলো অথেন্টিক না। ওকে ওকে ওকে।
জি জি জি,
এইটা এইটা এটা অথেন্টিক, এটা অথেন্টিক।
হ্যাঁ অথেন্টিক ভাইয়া। হ্যাঁ, আপনি কাপড় ধরলেই বুঝতে পারবেন।
এইটা এইখান থেকে একটু ঝামেলা আছে।
হ্যাঁ, এখান থেকে ইয়া, জি জি, ঝামেলা আছে এরকম।
সুন্দর এগুলা।
হুম, এগুলো সব কালারফুল।
ব্ল্যাকটা দেখেন যেটা ধরছে।
এই যে এটাও দেখতে পারেন।
ব্ল্যাক কই ধরলাম? এই যে এইটা, এইটা নেওয়া যায়, অথবা এইটা নেওয়া যায়, এই দুইটার যে কোনো একটা।
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। হুম, এটা দেখতে পারেন। জি
এইটা ভালো।
জি, এটা দেখতে পারেন।
হুম,
কাপড়টা পরে সারাদিন আপনি মানে ফিল করবেন না কিছু পরে আছে।
তাই না?
হ্যাঁ, এই যে যেমন আমি
তাহলে তো শেষ।
ভাই আপনি এইটা এইটা আমার জন্য একটা বড় সাইজ দেখেন তো।
জি জি ঠিক আছে। সামি বড় সাইজ দেখো তো এটা ভাই,
এই এইটা দিশা, এইটা দেখবে না ওইটা দেখবে? ভালো মতন দেখ, এইটা দেখবে না এটা দেখবে?
কোনটা?
এই যে এটাও দেখতে পারে।
আহ, এটাও সুন্দর লাগতেছে, এটাও আপনার সুন্দর লাগবে। দেখি দাঁড়ান একটু।
হুম, এটা ভাই পারফেক্ট হবে, সাইজও হবে।
এটা সুন্দর লাগবে, এটা সুন্দর লাগবে।
এটা
হ্যাঁ, এটা সুন্দর লাগবে। এটা দেখেন,
ভাই, এই যে আমরা আসলাম, আপনার এখানে আমরা ভিডিও করতেছি, আমাদের ভিউয়াররা আপনার এখানে আসতে পারে, তাদের জন্য ডিসকাউন্ট যেটা আপনার আছে এইটাই থাকবে নাকি একটু বাড়াবেন?
জি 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 ভাই শিওর। হ্যাঁ আমাদের জি জি ভাই ইনশাল্লাহ আমরা মানে ঈদ উপলক্ষে, এটা কিন্তু ঈদের অফার, অনলি সতেরো তারিখ পর্যন্তই থাকবে আমাদের।
একটু একটু বাড়াই দিতে পারেন তো? আচ্ছা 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 আচ্ছা, এরপর আবার আগের রেটে চলে যাবে?
তো জি জি, আগের রেটে চলে যাবে। এটা শুধু আমরা ঈদ উপলক্ষে দিয়েছি। যেমন আমাদের কম দামিও আছে, পাঁচশো টাকারও আছে, চারশো টাকারও আছে।
হুম,
যে এটা যেমন চারশো টাকা পেঁয়াজের জন্য, ঠিক আছে।
না, চার চারশো পাঁচশো টাকার দরকার নেই। দেখি গেজের এটা দেখি ভাই,
এটা হ্যাঁ, এটা গেস দেখতে পারেন, দেখেন গেসের স্টাইলগুলো।
এইটার কি সাইজ হবে?
না, এটা আপনার সাইজ হবে না ভাইয়া। এটা দেখতে পারেন, এটা হচ্ছে সুইজার, রাশিয়ান একটা বায়ার,
আচ্ছা,
এটা দেখতে পারেন, কিং।
ঠিক আছে? এটা খুবই হাই জিএসএম প্রোডাক্ট।
সুন্দর, এটা সুন্দর।
এটা বলবে শাকিব খান, আমি এটা বলবো কিসের জন্য?
না, আপনিও কিং।
তারপরে এছাড়া ডপ শোল্ডার অনেকে খুঁজে, ডপ শোল্ডার, এগুলো যেমন অফারে চারশো টাকা চলে আসবে আমাদের, ঠিক আছে?
হুম, কি? ও আচ্ছা, হুম হুম,
ডপ শোল্ডার গুলো খুবই সুন্দর।
এটা আপনার সুন্দর লাগবে।
এটা তুমি পরো, এটা তোমার ভালো লাগবে।
এটা হচ্ছে ফিশ বর্ডার।
আছে, এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে।
ভাই একটু এগুলা তো দেখাইলেন, এই এই এটা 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 এটা
জি জি, কোনটা কোনটা? এটা হচ্ছে প্রজেক্ট র,
এটা র না?
প্রজেক্ট র, এটা একটা হচ্ছে জি স্টার র, একটা প্রজেক্ট র। প্রজেক্ট র হচ্ছে নেদারল্যান্ডের অ্যাকচুয়ালি ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে এটা নয়শো সামথিং, এটার উপর তিরিশ পার্সেন্ট অফ পাবেন। এই যে এটার সুইংটা দেখেন, সবকিছু দেখেন।
এটা এইটার কি কোনো এটার কি কোনো কালার আছে?
এটা হুবহু কালো কালো থাকতে পারে। র্যাকটা র্যাকটা দেখো তো আছে নাকি।
দেখেন তো কালোটা আছে কিনা। হুম,
তারপর পোকেমন আছে, এনিমি সিলিও, এটা হ্যাঁ এগুলো না ভাই, আমাদের শুধু অনলি ম্যানস।
পোকেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাচ্চাদের প্রোডাক্ট আছে নাকি আপনার এখানে? শুধু মেন্স। আচ্ছা
এই যে আপনাকে তো এটা ভালো লাগবে, এটাও প্রজেক্ট স্টাইলিস্ট আর কি, এগুলো পকেট থাকে, একটু ইয়া থাকে।
আচ্ছা, হ্যাঁ ভাল লাগবে, এটা আলাদা করে রাখেন।
হ্যাঁ সামি এটা একটু, জি জি।
আমি আমি খুঁজি বুঝছেন ভাই, এরকম কালো টি শার্ট আমি খুঁজি কিন্তু পাই না।
তারপর এই যে ভাইয়া ডপ শোল্ডার আছে পুল এন্ড বিয়ারের।
না, এটা দরকার নাই, যারা পছন্দ করে তারা কিনবে।
হুম, এই যে টমির প্রোডাক্ট আছে আমাদের কাছে।
টমি টমির প্রোডাক্টের প্রাইস কিরকম?
টমি প্রোডাক্টের প্রাইস আমাদের কাছে নয়শো পাবেন, আটশো পাবেন, দুই ক্যাটাগরি প্রোডাক্ট হয় তো, এগুলোর মধ্যে ক্যাটাগরি হয়।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে একটু ইয়ে দেখাবেন, পোলো দেখাবেন?
কোনটা ভাই? জি জি, পোলো দেখা যাবে।
পোলো দেখান না।
আর এখানেও কিছু টি শার্ট আছে, ড্রাইভার্সের আছে, এগুলো কম রেঞ্জ, অনেকে কম রেঞ্জ।
ডাইভার্স লি এরটা একটু দেখি আমি,
হ্যাঁ লিটা দেখতে পারেন, লি হালি ডিজেল।
অনেকদিন পরে লি চোখের সামনে পড়লো।
জি হ্যাঁ আছে, কালার দেওয়া যাবে, কালার ঠিক আছে ভাই, কালার দেখা যাবে।
আচ্ছা, লি এর কি কালার আছে আর কোনো? আমাকে একটু লি এর কালার দেখান।
আচ্ছা ওখানে,
আচ্ছা, এইটা কি প্যান্ট?
আচ্ছা এটা হচ্ছে টম টেলর ডেনিম ভাইয়া, টম টেলর, হ্যাঁ Tom Tailor denim, Tom Tailor denim.
হুম, ডেনিম তো ঠিক আছে, Tom টেলারের না?
তারপর আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ড আছে, র্যাঙ্গার আছে।
আচ্ছা, এই এই যে পকেটটা, এই পকেট, এটা জিন্স পকেট।
জি জি, জিন্স পকেট, হ্যাঁ ক্রস পকেট হয় কতগুলা, জি জি ওই টাইপের আছে বিভিন্ন ব্র্যান্ডের।
আরেকটা আছে না, এই এই ক্রস পকেট, ওই টাইপের কিছু আছে জিন জিন্সের মধ্যে? আমাকে একটু দেখায়েন তো যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ আছে, ডেনিমের মধ্যে আছে, অনেক কিছুই আছে। আপনাকে আগে পলো দেখাই।
হুম, এইটার সাইজ হবে?
কোনটা ভাইয়া? এটা সাইজ না ভাইয়া, এটা আপনার সাইজ হবে না, সিকের আমাদের সাইজ শেষ।
এটা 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 পছন্দ হয়েছিল। আমি অনেক দিন রেড টি শার্ট পরি না, অনেক দিন রেড টি শার্ট পরি না।
হ্যাঁ এটা সুন্দর লাগবে আপনাকে। আপনি এগুলো দেখতে পারেন, টমি হিলফিগারের অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের। এই যে এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে ইন্টারলক, পরে এত মজা পাবেন, খুবই জোস। এগুলো অফারে মাত্র বারোশো ষাট টাকা চলে আসবে আপনার, তিরিশ পার্সেন্ট অফ পলোতে, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আর পরে খুব প্রিমিয়াম, আপনার প্রচুর লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এগুলোর মধ্যে পাবেন, হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কপি নাই।
এই টি শার্টটা খুব সুন্দর।
তারপর সিকের টি শার্ট আছে, সিকে, এগুলো অথেন্টিক একবারে, ক্যালভিন ক্লেইন, দেখেন
হুম,
দেখেন।
এইটারই রেটটা দেখছিলাম আমি।
হ্যাঁ আপনি ওইটারই রেড কালার দেখছিলেন
এইটা তো আমার সাইজে আসবে, আসবে।
না ভাই, এটা ছোট হবে, আপনার এটা হবে সাইজ মনে হয়, এটা ক্যালভিন ক্লেইনের।
এটা ওইটা কি সাইজ?
এটা হচ্ছে ডবল এক্সেল, এটা হচ্ছে এল, এল সাইজ ইয়া হইতে পারে।
আর এটা? আচ্ছা ঠিক আছে।
তারপর আপনার এখানে এই যে এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, এই যে ইউএস পলো আছে, কাট এন্ড সোল।
ইউএস পোলো, ইউএস পোলোর এগুলো কীরকম প্রাইস? এই যে,
এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এটার উপর তিরিশ পার্সেন্ট অফ দিয়ে নয়শো সামথিং চলে আসবে, নয়শো সামথিং চলে আসবে।
আচ্ছা, ওকে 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 ওকে।
তারপর কিনেট কোল আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আর আমি একটা জিনিস দেখাই, এখানে আমাদের মোটামুটি বিভিন্ন কোনটা ভাইয়া?
এই এই ব্ল্যাকটা কি গেল?
এটা টমির, এই টমির, এই যে এটা খুব সুন্দর হবে আপনাকে, কলারের লিপটা নিয়ে এগুলোর মধ্যে এটা খুব সুন্দর, ইভেন আপনার সাইজও হবে।
হুম, প্রাইস কীরকম?
এটার প্রাইস চলে আসবে বারোশো ষাট টাকা, বারোশো ষাট টাকা। এই দাম শুনে একটু আমাকে বকাবকি করবে, তাও দেখাই। এই যে এটা হচ্ছে বসের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পলো, ঠিক আছে?
হুম,
মানে আমাদের এখানে কাস্টমার বারবার আসে, শুধু শুধু আমরা ইয়া করব না, ঠিক আছে?
জি জি।
এই হচ্ছে বসের, এখানে বিভিন্ন আছে বসের প্রোডাক্টের মধ্যে। আর বসের প্রাইস সবচেয়ে বেশি, এটা যেমন চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, চার হাজার
কত?
আপনি তো অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছেন।
অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেই পারি, অথেন্টিক প্রোডাক্ট পড়ছি সারা জীবন, এই জন্য খুঁজি, কিন্তু সেগুলো তো পড়ছি পাঁচশো টাকা ছয়শো টাকা করে কিনে।
জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা ওই দিন শেষ।
ওই দিন শেষ।
এগুলো হচ্ছে একবারে বসের কিউসি প্রোডাক্ট, ঠিক আছে?
চার হাজার আটশো, এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট দেন।
হ্যাঁ, এটার উপর আবার অফ দেয়া, না ভাইয়া,
হ্যাঁ, এইগুলা মনে হয় আসবে আমাদের আওতার মধ্যে, না?
হ্যাঁ এগুলো আপনার সাইজে আসবে।
রেঞ্জেও আসবে ভাই, শুধু সাইজ বলেন কেন?
হ্যাঁ রেঞ্জও আসবে।
হ্যাঁ, এটা দেখি, এটা
জি জি, এগুলো টমি, টমি জিন্সের এটা, এই দেখ।
আমার কাছে এই ফেব্রিকটা সবচেয়ে ভালো লাগে, আমি জানি না কেন।
হুম, এই ফেব্রিক্সটা অনেক, জি এটা পিকে পলো বলে, বাট পিকে পলোর মধ্যে জি জি ছিদ্র ছিদ্র মানে ইয়া টাইপের, হ্যাঁ বক্স বক্স টাইপের, জি জি হ্যাঁ এটা খুবই সুন্দর।
মানে আপনি আমাকে যত ফেব্রিক দেখাইছেন, এটা কি ফেব্রিক বলে, কিন্তু এক্স্যাক্টলি এই যে এই এই একটু মানে বড় বড় ছিদ্র, হ্যাঁ, এইটা আমার সবচেয়ে ভালো লাগে।
আর দেখেন বাটনগুলো কত প্রিমিয়াম, টমি জিন্সের একবার অথেন্টিক।
জি,
দেখেন নর্মাল কোয়ালিটি হলে এখানে সাদা বাটন দিয়ে টমি হিলফিগার লেখা থাকতো।
কত করে এগুলা? বারোশো সাড়ে বারোশো করে নাকি
না ভাইয়া, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা, এটার উপর তিরিশ পার্সেন্ট অফ দিয়ে আপনার সতেরোশো চল্লিশ টাকা চলে আসবে।
পঁচিশশো?
হ্যাঁ জি ভাইয়া, একবার টমি জিন্সের প্রোডাক্ট তো, টমি জিন্সের প্রোডাক্ট একটু হাই হয়।
আচ্ছা, এই ভিডিওটা আমার বউ দেখতেছে, সে দেখে রাখুক যে এইখানে পাওয়া যায়, আমার যদি কখনো গিফট করতে চায় তাহলে করলো।
জি এই যে এটা দেখতে পারেন, যে এগুলো আপনার সাইজের হবে। দেখেন এখানে বিভিন্ন,
এগুলো আপনার ওই সতেরোশোর মধ্যেই আসবে না?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব সেম রেঞ্জের প্রোডাক্ট, এগুলো তার জন্য।
আচ্ছা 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 ভাই, আমার একটু প্যান্ট দেখান তো।
জি ভাইয়া শিওর, প্যান দেখা দিই।
এস অলিভার,
হ্যাঁ এটা হচ্ছে এসএল লিভারের, খুবই জোস।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাইয়া এটা দুই হাজার টাকা, এখান থেকে বিশ পার্সেন্ট অফ পাবেন, ষোলোশো টাকা চলে আসবে।
দুই হাজার থেকে ষোলোশো।
জি ষোলোশো টাকা, একবারে অথেন্টিক, অথেন্টিক প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কালেকশন।
অথেন্টিক প্রোডাক্ট দেখেন। আচ্ছা, দিশার ধরো এটা।
তারপর এই মুস্তাং দেখতে পারেন, মুস্তাংটা আপনি সব জায়গায় পাবেন না।
আমি মুস্তাং পরি নাই কখনো,
হ্যাঁ এটাই সব জায়গায় পাবেন না, রেয়ার এগুলো মুস্তাং। এটাও সেম প্রাইস চলে আসবে আপনার। এই মুস্তাং আমাদের বিভিন্ন ওয়াশের আছে, এই যে এটা একটু লাইট, হ্যাঁ এটা একটু লাইট ওয়াশ।
দেখি ওই ওয়াশটা ভাল লাগছে,
তারপর টমি, টমির প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে টমি হিলফিগার,
দেখি টমির প্রাইস কিরকম।
টমির প্রাইস আঠাইশশো টাকা, এর উপর বিশ পার্সেন্ট অফ পাবেন।
কিন্তু এইটার চেয়ে ওইটা পরে আরাম পাবে তো, ওই মুস্তাংটা পরে আরাম পাবে, আমি ধরেই বুঝতে পারছি।
ওইটা হ্যাঁ পাবে, ব্র্যান্ড আলাদা তো। যেমন আবার টমির এটা ধরেন, এটা আরো আরাম,
হুম, আচ্ছা,
এটা হচ্ছে Tommy jeans maybe, Tommy Hilfiger.
হ্যাঁ এটাও সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটাও সুন্দর। এটাও সেম, এটার প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা। এটার উপর থেকে বিশ পার্সেন্ট অফ পাবেন জিন্স প্যান্টে।
বুঝতে পারছি।
তারপরে এই যে এটা হচ্ছে টমি হিলফিগারের র ওয়াশ, মানে টমির প্রোডাক্টগুলো একটু আউন্স ভারী হয়, ছোট র্যাংলার।
আচ্ছা, র্যাংলার মেলা ভাই একটা ইয়ে গল্প বলি, ছোট্ট একটা গল্প বলি।
জি জি। হুম।
একটা বয়সের পরে আমাকে জিন্স পরতে দেয়া হয় নাই, কারণ তখন জিন্স পরতে মানে আমরা মধ্যবিত্ত, ওই একটু কনজারভেটিভ মধ্যবিত্ত ফ্যামিলি তো, তো তখন জিন্স পরতো জেমস, তারপরে জিন্স পরতো ওমর সানি, এরা আবার এরকম টাইট জিন্স পরতো, স্কিন টাইট।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। বুঝতে পারছি। জি জি জি। হুম। স্কিন টাইট জিন্স পরতো।
আব্বু এটা একদমই পছন্দ করতো না, এই জন্য জিন্স বাদ আমাকে নিয়ে দোকানে যাওয়া হইতো, আমাকে কাপড় কিনে দেওয়া হইতো, ওই কাপড়ের প্যান্ট ট্রেলার বানাই দিত, আমি ওই প্যান্ট পরতাম।
হ্যাঁ। গ্যাবার্ডিং, টুইল এগুলো। ও আচ্ছা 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 আচ্ছা। বুঝতে পারছি। জি জি জি।
যখন ক্লাস নাইন নাইনে উঠলাম তখন মনে হইলো যে আমার সব বন্ধুবান্ধবরা জিন্স কেনে পরে, হ্যাঁ আমি আমি কিনবো, ঠিক আছে। তো আম্মুর সাথে ঘ্যান ঘ্যান করলাম, আম্মু আমার টাকা দিল এগারোশো।
আচ্ছা আচ্ছা।
এগারোশো টাকা দিয়ে আমি হচ্ছে গিয়ে দুইটা জিন্স কিনলাম, দুইটাই র্যাংলারের, এক একটা সাড়ে পাঁচশো করে।
র্যাঙ্গলার। জি জি।
এইটা ঘটনাটা দুই হাজার তিন চার সালের। হ্যাঁ, আমি যখন নাইনে পড়ি তিন হবে, তিন চার, আমি দুই হাজার পাঁচে পাশ করছি। সো র্যাংলার দিয়ে আমার ঢিলা হয়, আর র্যাংলার দিয়ে আমার এক্সপোর্টের প্যান্ট পরা শুরু।
হ্যাঁ, র্যাঙ্গলার প্যান্টটা একটু ঢিলা হয় আর কি, রেগুলার ফিট। জি জি।
তার আগ পর্যন্ত যেসব জিন্স পরছি, ওই যে ছোটোবেলায় যেগুলা আট দশ বছর বয়স পর্যন্ত কিনে দিছে, সেগুলো তো নর্মাল লোকাল, ওই যে আপনার মার্কেটে গেছে জিন্স পাইছে যেগুলো, ওইগুলা কিনে দিছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ও আট দশ, হ্যাঁ। জি। হ্যাঁ, মার্কেটে আছে। র্যাঙ্গলার আরো আছে না?
আচ্ছা, তার মানে আমি র্যাংলার কিনছি সাড়ে পাঁচশো টাকায়।
জি।
এখন র্যাংলারের দাম কত?
এখন র্যাঙ্গারের দাম হচ্ছে এটা তেইশশো টাকা, বিশ পার্সেন্ট অফ।
তাইলে কত আসে?
তা প্রায় উনিশশো আঠারোশো টাকা চলে আসবে।
র্যাংলারের আর কোনো ওয়াশ থাকলে আমাকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ আছে র্যাঙ্গারের ওয়াশ কই?
র্যাংলার আসলে আমার জন্য একটা ইমোশন। এটা কি বুট কাট?
জি ভাই।
এটা কি বুট কাট নাকি ন্যারো?
বুট কাট না, বুট কাট না, এই র্যাঙ্গার যে ফিটিং হয় রেগুলার ফিট টাইপের। ওখানে রেখে দিল গো। এই যে।
আরেকটা আরেকটা প্যান্ট আমি খুঁজতেছি ভাই, যদি কখনো পান, দিশাদের, যেহেতু আপনি দিশাদের পরিচিত, আপনার কাছে নাম্বার আছে, আপনি ফোন দিবেন, ঠিক আছে?
জি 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 অবশ্যই। জি জি অবশ্যই অবশ্যই। অবশ্যই।
এইটা প্যান্টটা হচ্ছে গিয়ে অ্যাঞ্জেলো ডিফেক্টো একটা,
আচ্ছা, ব্র্যান্ডের, বুঝতে পারছি।
অ্যাঞ্জেলো একটা ব্র্যান্ড আছে না ওই?
হ্যাঁ হ্যাঁ, অ্যাঞ্জেলো ব্র্যান্ড নাম শুনছি। ওইটার জুতো আসছিল আমাদের কাছে কয়দিন আগে একটা।
আচ্ছা আচ্ছা, আমি ওদের ওদের সাতটা প্যান্ট কিনছিলাম একসাথে নিউ মার্কেট থেকে, সাতটা প্যান্ট আমি পরছি।
ওই ব্র্যান্ডটা কম পাওয়া যায় আর কি। আচ্ছা আচ্ছা।
ওদের প্যান্টের সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে ওদের ডিজাইনগুলো ইউনিক, অনেক ইউনিক।
বুঝতে পারছি। হুম হুম, একটু আলাদা হয়।
এই এই যে একেবারে এগুলা যেমন স্ট্রেট বেসিক ডিজাইন, ওই রকম না।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
এটার দাম কত হইলো ভাই তাইলে?
এটা চোদ্দশো চল্লিশ টাকা চলে আসবে অফারে।
চোদ্দোশো চল্লিশ।
জি আচ্ছা ভাই, জন্য চোদ্দশো টাকা দিয়ে দিব।
ওর জন্য আরো চল্লিশ ছাড় দিয়ে দেন, চোদ্দোশো করে দেন। আচ্ছা, আপনি আমার একটু ইয়ে দেখাইতে পারেন, ওই যে আগে আমরা মোবাইল মোবাইল প্যান্ট বলতাম,
জি ভাই। জি, মোবাইল প্যান আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার পুল এন্ড বিয়ারের।
কার্গো বলে মনে হয় না
হ্যাঁ, এগুলো কার্গো, এই যে পুল এন্ড বিয়ারের এগুলো, এগুলো সিক্স পকেট হয়।
এগুলা, বলতে গ্যাবার্ডিনের মধ্যে দেখানো যায় না?
এগুলো হচ্ছে মানে খুবই সফট, এই গ্যাবার্ডিং টাইপেরই হয়। তারপর এই যে এগুলো দেখতে পারেন। আর গ্যাবার্ডিং টাইপের তো আলাদা প্রোডাক্ট আছে আমাদের কাছে। গ্যাবার্ডিং টাইপের প্রোডাক্ট এই যে এখানেও আছে আমাদের ডকার্স, খুবই প্রিমিয়াম ব্র্যান্ড।
আচ্ছা দেখান।
এই যে ডকার্সের, হ্যাঁ খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, ডকার্স, ডকার্স খুব প্রিমিয়াম ব্র্যান্ড।
আপনি ডকার্স বাজারে লোকাল দেখবেন, এটা ওইটা কিন্তু পকেটে লেখা নাই।
হুম
তারপর আপনার এই যে ওদের এখানে সব বারকোড আছে, লোকালটা এত কিছু নাই, ইভেন বাটনের সব ডকার্স।
ভাইয়া, এই এইগুলা তো হচ্ছে কি আপনার গ্যাবার্ডিন, এগুলোর প্রাইস কীরকম?
জি, গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং।
আঠারোশো।
হ্যাঁ, এগুলো আঠারোশো থেকে বিশ পার্সেন্ট অফ পাবেন।
এটার উপর বিশ পার্সেন্ট অফ আছে।
হ্যাঁ,
এইটার এইটার ইয়ে কত আছে?
এটা কোমর হচ্ছে আপনার এই যে এখানে লেখা আছে বত্রিশ।
বত্রিশ কমা
হ্যাঁ বত্রিশ। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। তারপরে এই যে এটা হচ্ছে স্প্যান্ডেক্স ফেব্রিক্স এর মধ্যে লিভাইস। এই প্যান্টটা হোপস আপনি দেখেন নাই কখনো, এই যে দেখেন লিভাইসের অনেকটা টুইল ফেব্রিক্স এর মধ্যে।
না।
আর এটা মজার ব্যাপার হচ্ছে আপনার এই যে এটা আমি একটু দেখাই, এটা অনেকগুলা কালার আছে।
হুম,
এটা খুবই পরে অনেক কমফোর্ট স্প্যান্ডেক্স।
আচ্ছা, কত করে এগুলোর দাম?
এটা হচ্ছে লিভাইসের, ঠিক আছে। এগুলোর প্রাইস পড়বে আপনার, এগুলো হোপসো আঠারোশো টাকা লেখা আছে, এই যে আঠারোশো, এটা থেকে বিশ পার্সেন্ট অফ পাবেন, বিশ পার্সেন্ট অফ পাবেন।
হুম, ওকে ওকে, আপনি আমাকে একটু এই ধরনের মধ্যে দেখান আমার কোমরের জন্য।
আচ্ছা, আপনার কোমরের জন্য এই কার্গো দেখতে পারেন, টিম্বারল্যান্ডের কার্গো, এটা আপনার জন্য পারফেক্ট হবে, আপনার সাইজের।
হুম, টিম্বারল্যান্ড কালার কি কি আছে?
কালার এটা একটাই কালার আছে আপাতত।
আমার এই এই কালারটা আমার পছন্দ
ও, এটা হচ্ছে টমির, এটা আপনার সাইজ আছে, এটা আপনার সাইজ আছে ভাইয়া।
আছে। ওইটার প্রাইস কিরকম?
হ্যাঁ এটা আছে। এটার প্রাইস পড়বে আপনার টমির, এটার প্রাইস পড়বে আপনার, এটা কত জানেন প্রাইস?
টিম্বারল্যান্ডের এইটা তো অনেক দাম,
দুই হাজার টাকা। জি জি, টিম্বারল্যান্ডের প্রাইস প্রচুর হাই।
এত বেশি, আঠাইশশো।
হ্যাঁ আঠাইশশো। টিম্বারল্যান্ড বস, এগুলোর প্রাইস প্রচুর হাই। এই যে এখানে টিম্বারল্যান্ড, হলিস্টার পাবেন আমাদের কাছে। এই যে হলিস্টার, এই যে এটা আপনার কোমরেরই
না, এটা এই কালারটা আমার পছন্দ হয় নাই।
ব্রাউন কালার, ওই তো আপনার চক, ওই চকলেট কালার এই টাইপের।
হুম, আমার আমার হ্যাঁ, একটু এই যে এই টাইপের চকলেটি টাইপের কালার আমার পছন্দ এই প্যান্টের ক্ষেত্রে, অথবা কেমো,
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যাবে আপনার সাইজ। হ্যাঁ দেওয়া যাবে।
কেমো প্রিন্ট যদি থাকে।
হ্যাঁ ক্যামো প্রিন্ট আপাতত আমাদের কাছে নাই।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে গ্যাবার্ডিং অনেক পরিমাণে আছে।
যারা যারা আমার মতন এরকম একটু অল্প টাকার মধ্যে অথেন্টিক ব্র্যান্ড কিনতে চান, হ্যাঁ, তাদের জন্য আমার মনে হয় এটা একটা ভালো জায়গা।
আচ্ছা। জি জি
যেহেতু আমি পুমা পেয়ে গেছি অনেকগুলা, যেটা পাওয়া যায় না কোনো জায়গায়।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, পুমা কিন্তু খুব রেয়ার, খুব রেয়ার।
হ্যাঁ খুব রেয়ার এখন মার্কেটে।
হ্যাঁ, আর আমি দিশাকে অনেকদিন ধরেই বলতেছি যে পুমা খুঁজে বাইর করতে কোন জায়গায় পুমা পাওয়া যায়। তা আপনারা চাইলে আসতে পারেন, যেহেতু সামনে ঈদ। আমি কিন্তু আজকে যে টুকটাক কেনাকাটা করলাম ওমর ওসমানের জন্য বা আমার জন্য, দিশাদের জন্য একটা, জিহানও কিছু একটা নিবে ইনশাল্লাহ। তো এইগুলা ঈদের শপিং আর কি। হ্যাঁ, সামনে কোরবানি ঈদ আসতেছে, ছোট করে একটু ঈদের শপিং।
জি জি।
কোরবানি ঈদে তো আসলে খুব একটা আহামরি শপিং হয় না, যে পাঞ্জাবি, পায়জামা, হ্যাঁ, জুতা, সবাই সব কিছু লাগবে এই জিনিসটা কোরবানি ঈদে হয় না।
না না।
কোরবানি ঈদে ছোট্ট একটা গিফট হইলেই দেখা যায় ওইটা আমার মনে হয় ঠিকঠাক আছে।
জি জি।
এটা আমাদের ফ্যামিলি ট্রেডিশন, আমি জানি না, হয়তো অনেকেই অনেক বেশি শপিং করে। তো আপনারা চাইলে আসতে পারেন। ভাইয়া আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার সহজ লোকেশন হচ্ছে Ring Road, আদাবর থানার সামনে আপনার বাটা শোরুম আছে, ওইটা ঠিক অপোজিটে এক্স বাইনারি সাইনবোর্ড দেখবেন, পঞ্চাশ বাহান্ন তেপ্পান্ন নম্বর দোকান।
জি জি আচ্ছা, ওকে ওকে ওকে, তাইলে আপনার এখানে ইনশাল্লাহ চলে আসবে যারা যারা আপনারা কিনতে চান।
জি জি। এছাড়া আমাদের ধানমন্ডিতেও আউটলেট আছে, ওখানেও আসতে পারেন। এটা হচ্ছে সীমান্ত সম্ভার, রাইফেলস স্কোয়ার, জিগাতলা, ওখানে সীমান্ত সম্ভারের তিনতলায়, টু জিরো ডবল সিক্স।
কোথায় ধানমন্ডি? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনারা ধানমন্ডি বেস বিজনেসটা করেন মেইনলি না?
হ্যাঁ হ্যাঁ, ধানমন্ডি বেস। জি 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 ভাইয়া, ধানমন্ডি বেস।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ আমি সামনে আরও আসবো।
জি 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 ভাইয়া, শিওর।
আর আজকে তো বেশ কিছু প্রোডাক্ট নিলাম। আজকের মতন বিদায় তাহলে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।